আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আর্কিটেক্ট Rumis Reza, design and বিল্ডের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি আজকে যে কাজটা নিয়ে কথা বলবো সেই কাজটা করা 2012 সালে আমার, এবং এটা 3.5 কাঠা জায়গা এবং শতাংশ 6 শতাংশ জায়গার উপর ছয়তলা বাড়ি। এটা দেখেন, এটা হলো 3D view. ওই সময়ে যে 2006 সালে 2012 সালে কাজটা করা, সেই অনুযায়ী কাজ। এটা হলো ব্রিক এবং কালারের মাধ্যমে কাজটা করছি এবং কি উপরে পারগোলা ব্যবহার করছি করে কাজটা করছি। এটার ল্যান্ড এবং ওয়ার্কিংটা নিয়ে কথা বলবো। এটা ল্যান্ডটা দেখেন, এটা হলো 40 এবং 63 ফিট জায়গা। এটার উপর হলো রেক্টেঙ্গেল শেপের একটা জায়গা। এইখানে হাউজিংয়ের একটা প্লট, এটা ইস্টার্ন হাউজিংয়ের। এটা 24, 63 এবং 40-এ 40, এটা হলো প্লট। আর এইখানে total land area 2520 square feet এবং কাঠাতে কনভার্ট করলে 3.5 কাঠা এবং শতাংশ 5.75 শতাংশ এবং প্রত্যেক বিল্ড এরিয়া হবে 1572 স্কোয়ার ফিট। টোটাল কস্ট হবে 2 কোটি 40 লাখ টাকা কম বেশি প্লাস মাইনাস। এটা ল্যান্ডটা দেখেন, একেবারে রেক্টেঙ্গেল শেপ। এটা হলো গ্রাউন্ড ফ্লোর। গ্রাউন্ড ফ্লোরে এখানে রাজউকের জন্য 2.5 ফিট জায়গা ছেড়ে দিতে হয়েছে রাস্তার জন্য। এখানে 14 ফিটের একটা ড্রাইভওয়ে দিয়ে এটা গার্ড রুম। আর এইখানে একটা পার্কিং, এখানে একটা পার্কিং, এখানে দুইটা পার্কিং, এখানে চারটা পার্কিং। আর এখানে হলো সিঁড়ি, আর এখানে হলো কেয়ারটেকার রুম, এটা ইএমআর রুম। আর এখানে কিছু মোটরসাইকেল পার্কিং হবে। আর এটা কমন টয়লেট। আর আশেপাশে জায়গাগুলো পুরোটাই গ্রিন স্পেস। এটা হলো টিপিক্যাল ফ্লোর। টিপিক্যাল ফ্লোরটা সামনে এক ইউনিট, পিছনে এক ইউনিট। এখানে যখন টিপিক্যাল ফ্লোরে, আর এখানে মাঝখানে সিঁড়ি দেওয়া হয়েছে, সিঁড়িতে 126 স্কোয়ার ফিট জায়গা ব্যবহার করছি। আর এখানে যখন এই ইউনিটে যখন প্রবেশ করব, প্রবেশ করে লিভিং স্পেস 11 ফিট 11 এবং 9 ফিট 10 ইঞ্চি। এখানে একটা প্যাসেজ দেওয়া হয়েছে যেটা দিয়ে আলো বাতাস প্রবেশ করবে। আর এখানে কমন টয়লেট 4 ফিট 7 এবং 5 ফিট 10 ইঞ্চি। এই পাশে ডাইনিং স্পেস, এখানে 10 ফিট এবং 10 ফিট 10 ইঞ্চি এবং 9 ফিট 8 ইঞ্চি। এটা চাইল্ড বেড 10 ফিট 10 এবং 10 ফিট। এটা হলো বারান্দা 5 ফিট এবং 3 ফিট 4 ইঞ্চি। আর এইটা হলো একটা প্যাসেজ, এই প্যাসেজ দিয়ে এখানে ডাইনিংয়ে আলো বাতাস প্রবেশ করবে। এটা হলো রান্নাঘর 7 ফিট 1 এবং 6 ফিট 8 ইঞ্চি। এটা মাস্টার বেড 10 ফিট 10 এবং 12 ফিট 5 ইঞ্চি। এটা অ্যাটাচ টয়লেট 5 ফিট 10 এবং 5 ফিট 10 ইঞ্চি অ্যাটাচ টয়লেট। এটা বারান্দা 5 ফিট এবং 3 ফিট 4 ইঞ্চি বারান্দা মাস্টার বেডরুমের।
এটা 672 স্কোয়ার ফিট। এটা বি ইউনিট। বি ইউনিটে যখন প্রবেশ করব, বি ইউনিট প্রবেশ করার পরই লিভিং স্পেস, এই সাইডটা লিভিং স্পেসটা 11 ফিট 11 এবং 9 ফিট 10 ইঞ্চি। এই পাশে এটা একটা প্যাসেজ, এই প্যাসেজের পাশে কমন টয়লেট 4 ফিট 7 এবং 5 ফিট 10 ইঞ্চি। এটা একটা বেডরুম, চাইল্ড বেড 10 ফিট এবং 10 ফিট, আর এটা হলো বারান্দা 5 ফিট এবং 3 ফিট 4 ইঞ্চি। এটা একটা প্যাসেজ, এই প্যাসেজ দিয়ে আলো বাতাস প্রবেশ করবে। এটা ডাইনিং স্পেস 10 ফিট 10 এবং 11 ফিট 10 ইঞ্চি। এটা রান্নাঘর 7 ফিট 1 এবং 6 ফিট 8 ইঞ্চি। আর এটা মাস্টার বেড 10 ফিট 10 এবং 12 ফিট 5 ইঞ্চি। এই সাইডটা এটা হলো অ্যাটাচ টয়লেট 5 ফিট 10 ইঞ্চি এবং 5 ফিট 2 ইঞ্চি। এটা বারান্দা 5 ফিট এবং 3 ফিট 4 ইঞ্চি বারান্দা। এই পাশে এসে এটা একটা স্টোর 8 ফিট 1 এবং 6 ফিট 10 ইঞ্চি। এটা একটা ছোট বেডরুমও করতে পারে, যদি স্টোর যদি না করে তাও বেডরুমও করতে পারে। এটা হলো বি ইউনিট। বি ইউনিটটা হলো 774 স্কোয়ার ফিট। এবং দেখেন এখানটাতে প্রত্যেকটা রুম, প্রতি ইউনিটে দুইটা করে রুম এবং দুইটা করে টয়লেট, ড্রয়িং ডাইনিং আলাদা, এবং পুরাটা রাজউকের রুলস অনুযায়ী কাজটা করা হয়েছে, ছেড়ে ছেড়ে কাজ করা হয়েছে, কারণ ইস্টার্ন হাউজিংয়ে ভায়োলেশন করার সুযোগটা খুব কম। আর এটা হলো রুফ, রুফে যেভাবে কাজ করছি সেভাবে প্রেজেন্টেশন করছি, কারণ এটা ওয়ার্কিং ফাইল এবং ওয়ার্কিং যেভাবে যাবে সেভাবে কাজ হবে। এটা হলো ফার্নিচার লেআউট। ফার্নিচার লেআউট প্রত্যেকটা রুমে ফার্নিচার যেভাবে বসানো লাগে, দেখেন এভাবে বসানোর, ফার্নিচার বসানোর পর যতটুকু জায়গা থাকে আর কি, সেগুলো ফার্নিচার বসানোর উদ্দেশ্য। দেখেন ফার্নিচার বসানোর পরও পর্যাপ্ত জায়গা আছে। এটা হলো ওয়ার্কিং ড্রয়িং। ওয়ার্কিং ড্রয়িংটাই হলো মূল ড্রয়িংটা কেন প্রত্যেকটা মাপ দেওয়া থাকে, যেটাতে কন্ট্রাক্টরের কাজ করতে, মিস্ত্রির কাজ করতে সুবিধা হয়। প্রত্যেকটাতে দেখেন কলাম থেকে ওয়াল কত দূর দূরে আছে, জানালা কত দূর দূরে আছে, ওয়াল কতটুকু দূরে আছে, প্রত্যেকটা মাপ দেওয়া আছে, স্টেয়ার কতটুকু, প্রত্যেকটা দেওয়া আছে, প্রত্যেকটা দেওয়া আছে মাপ সে সুন্দরভাবে। এটা দেখেন টিপিক্যাল ফ্লোরের ওয়ার্কিং, প্রত্যেকটা মাপ কোথায় কিভাবে হবে, কতটুকু ইঞ্চি ইঞ্চি পরিমাণ দেওয়া আছে, যেটা কাজ করতে কোনো অসুবিধা হবে না। রুফ প্ল্যানের দেখেন মাপ দেওয়া আছে। এটা slab outline, slab outline ground ফ্লোরের স্ল্যাব আউটলাইন কিভাবে হবে সেটাও দেওয়া আছে। এই দেখেন রুফ আউটলাইন, আউটলাইন দিয়ে কলাম থেকে কতটুকু দূরে স্ল্যাব বাইর হয়েছে এবং কতটুকু কার্নিশ বাইর হয়েছে, কোথায় কিভাবে বাইর হয়েছে, প্রত্যেকটা মাপ দেওয়া আছে। তাহলে ছাদে রড বাঁধার আগে মানে বাঁধতে এটা সুবিধা হবে, এই কারণে এটা দেওয়া হয়। এবং প্রত্যেকটা কার্নিশ যেভাবে বাইর হয়েছে প্রত্যেকটা জিনিস সুন্দরভাবে মাপ পাওয়া যায় এবং শাটারিং করতে সুবিধা হয়। এখানেও দেখেন এটা ফলস স্ল্যাব লিন্টেল, কোথায় ফলস স্ল্যাব হবে, কোথায় লিন্টেল হবে, এইটা দেখেন।
এটা door window schedule, door window কোথায়, ডোর কোনটা কয় ইঞ্চি, কোনটা কয় ইঞ্চি, কোনটা উইন্ডো, উইন্ডো কত ইঞ্চি, ডোর কত ইঞ্চি, এগুলো সমস্ত কিছু দেওয়া আছে। মিস্ত্রি খুঁজে খুঁজে বাইর করতে হবে না দরজা লাগানোর সময়। এটা এলিভেশন সেকশন, প্রত্যেকটা এলিভেশন সেকশন কোনটা কতটুকু নামবে, ওয়াল কতটুকু হাইট হবে কতটুকু, এগুলো সমস্ত কিছু দেওয়া আছে। আপনারা অনেকে প্রশ্ন করেন যে ওয়ার্কিং ড্রয়িংটা কি, এই জিনিসগুলো দেখলেই বুঝতে পারবেন, আমার এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে ওয়ার্কিং ডিজাইনে মূলত এরকম থাকে। দেখা যাচ্ছে অনেকে অনেক কোম্পানি থেকে হয়তো এরকম নাও দিতে পারে, হয়তো এক পেজ দুই পেজ দিয়ে দিতে পারে, কিন্তু আমরা কাজ করলে পুরাটাই কাজ করার চেষ্টা করি সুন্দরভাবে, যেন কাজ করলে যেন মিস্ত্রি যেন ডাকতে না হয়। যা হোক, আমার ডিজাইন যদি ভালো লেগে থাকে তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমার স্ক্রিনে দেওয়া নাম্বারটা Imo, WhatsApp আছে এবং আমরা কাজ শেষে 4টা বই দিই, architectural working drawing, structure drawing, electrical drawing, plumbing drawing. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।